আপনারা দেখছেন Janomat TV। আজ আট মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, পঁচিশ বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন বিভিন্ন পত্রিকার আজকের মূল খবরের শিরোনাম। বার্তালিপি, রাম মন্দিরে বাবরি তালা, কংগ্রেসকে তোপ মোদির। নববার্তা প্রসঙ্গ, রাজ্যে শেষ দফা শান্তিতে রেকর্ড ভোট ধুবড়িতে। গতি দৈনিক, মামলাকারীদের বিরুদ্ধে পাল্টা ফৌজদারি মামলা করতে চেয়েছিল সরকার। ডলু চা বাগানে সাতাশ শতাংশ এলাকায় প্রস্তাবিত গ্রিনফিল্ড এয়ারপোর্ট। যুগশঙ্খ, বৃষ্টিও বাধা হয়নি গণতন্ত্রের উৎসবে বাঁধ ভাঙা উৎসাহ জনতার। এক নজরে আজকের বার্তালিপি পত্রিকার কিছু খবরের শিরোনাম। জমি হাফিস, ডলু তুপ কংগ্রেসের, বন্ধ করেনি সুপ্রিম কোর্ট বিজেপি। মানুষ উন্নয়নের পক্ষে ভোট দিয়েছেন দাবি হিমন্ত বিশ্বর। জেলায় নিউমোনিয়ায় মৃত্যু, সোয়াইন ফ্লুতে আক্রান্ত চার মাসের শিশুর। পাথারকান্দিতে অবৈধভাবে বালু উত্তোলন পাচার, বন বিভাগের নীরব ভূমিকায় প্রশ্ন জনমনে। চল ভোট, ভোট প্রচারের গণসঙ্গীত ছেড়ে র্যাপ, ফের বিতর্কে সিপিএম। ভুয়ো বিজ্ঞাপনের জন্য সমান দায়ী সেলিব্রিটিরা, বার্তা সুপ্রিম কোর্টের। ওবিসিদের অধিকার খর্ব করতেই মুসলিমদের সংরক্ষণের প্রস্তাব, লালু কংগ্রেসকে তুপ মোদি হিমন্তের। মহিলাদের সাংসারিক কাজের মূল্য দেবে কংগ্রেস, রাহুল। ঠান্ডাপুরে বিদ্যুতের খুঁটি ভেঙে অটোতে গুরুতর আহত বৃদ্ধ। অনলাইনে বিদ্যুৎ বিল জমার নামে ডলুর ব্যবসায়ীর দেড় লক্ষ টাকা হাতিয়ে নিল প্রতারক। ইন্ডি জোট ক্ষমতায় এলেই কার্বি আংলং স্বশাসিত রাজ্য, জয়রাম। চতুর্থ দফায় বুথের লড়াই অধীর মহুয়া দিলীপ ওয়েসি। দশ লক্ষ চাকরি রেডি আছে। শেষ মুহূর্তে বিপত্তি, তৃতীয়বার মহাকাশে যাওয়া হলো না সুনিতার। রাফায় ঢুকল ইসরায়েলের ট্যাঙ্ক বাহিনী, কোণঠাসা প্যালেস্তাইনিরা। যোগী রাজ্যে ভোট দিতে পারছেন না সংখ্যালঘুরা। অভিনব অফার, ভোট দিলেই বিয়ারে তিন শতাংশ ছাড় কর্ণাটকে। বিজেপিকে রুখতে টিএমসিকে সমর্থনের আর্জি জানিয়ে রাহুলের মেসেজ। বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে রয়েছে স্কুল, বারান্দায় চলছে পাঠদান। আশঙ্কা স্কুলে সন্তান পাঠাচ্ছেন না অভিভাবকরা, আর্জি কারে তুলছেন না খণ্ড শিক্ষা আধিকারিক। বেহাল ধলচড়া বিলাইপুর আন্তরাজ্য পূর্ত সড়ক, গাড়িতে ধাক্কা লাগিয়ে স্কুলে পৌঁছচ্ছেন শিক্ষকরা।
রাজস্থানকে থামিয়ে দৌড়ে থাকল দিল্লি। দেখে নিন আজকের নববার্তা প্রসঙ্গের একাংশ খবরের শিরোনাম। ধুবড়িতে ভোট নেই আজমল রকিবুলের। ভোটদানের আগে বাবার কবরে অগপ প্রার্থী জাবেদ ইসলাম। মুসলিমদের কোটা দেওয়া নিয়ে লালুর মন্তব্যে বিরোধীদের আক্রমণ মোদির। নোংরা আবর্জনা স্তূপ থেকে এলাকা জুড়ে ছড়াচ্ছে দুর্গন্ধ, প্রতিবাদে সরব হাইলাকান্দি ডায়েটের প্রশিক্ষার্থীরা। অন্তর্বর্তী জামিন পেলেও ফাইলে সই করতে পারবেন না কেজরিওয়াল। যুদ্ধবিরতিতে হামাসের সম্মতির পরও রাফায় ইসরায়েলের হামলা, হত বারো। সাংবাদিকতার নোবেল পুলিৎজার পেয়েছে রয়টার্স, ওয়াশিংটন পোস্ট ও নিউ ইয়র্ক টাইমস। মেরামতির জন্য চূড়ান্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, ডাক্তার মানস দাস। সুতারকান্দিগামী জাতীয় সড়কের শহর অংশের বেহাল অবস্থার সংস্কার কাজের জন্য এনএইচআইডিসিএলকে বিজেপির চাপ। বাগারগুলে বৈদ্যুতিক লাইন চারশো চল্লিশ ভোল্ট হয়ে ক্ষতিগ্রস্ত অনেক, বিদ্যুৎ কর্মীদের দায়ী করলেন গ্রাহকরা। বদরপুর এলাকায় ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি করতে সার্কল অফিসারকে নির্দেশ ডিসির। করিমগঞ্জ পুলো এলাকায় একশো বিশ মাইক্রনের নিচের পলিথিন নিষিদ্ধ। বিপজ্জনক অবস্থায় পেঁচালা এলপি স্কুলের কাঠামো, খোলা আকাশের নিচে চলছে পাঠদান। মুখ্যমন্ত্রী বিশেষ প্যাকেজের বরাদ্দ টিন নষ্ট হচ্ছে বদরপুর সার্কলের গুদামে। স্বামী স্ত্রীর বৈধ সম্পর্ককে পরকীয়া আখ্যা, উন্মত্ত জনতার মারে আহত দম্পতি। বেআইনিভাবে আটকে রাখা সাতাইশ লক্ষ আধার কার্ডের তালিকায় অধিকাংশ বাঙালি, অভিমত। কংগ্রেস ক্ষমতায় এলে সংরক্ষণের ঊর্ধ্বসীমা তোলার আশ্বাস রাহুলের, চ্যালেঞ্জ মোদিকে। অন্ধ্রপ্রদেশে মুসলিম সংরক্ষণ নিয়ে চন্দ্রবাবু প্রতিশ্রুতি দিলেও চুপ বিজেপি। আইপিএলের জন্যই বিশ্বকাপ জিতেছে অস্ট্রেলিয়া, ওয়ার্নার। রোহিতের হাতে কুড়ির বিশ্বকাপ দেখতে চান যুবি। এক নজরে আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। ডলুতে জমি অধিগ্রহণ থেকে চা গাছ উপড়ানো সবই হয়েছে বিধি ভেঙে। সরকার জেলা প্রশাসনের ব্যর্থতা প্রমাণিত সুপ্রিম রায়ের মাধ্যমে, জেলা কংগ্রেস। হরিয়ানার বিজেপি সরকার থেকে সমর্থন প্রত্যাহার তিন নির্দল বিধায়কের। নির্বিঘ্নে ভোট সম্পন্ন, রাজ্যবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ হিমন্তের। কংগ্রেস আজমল কাসবের বন্ধু, পাকিস্তানের বি টিম মোদি। বদরপুর ব্লকের গুদামে নষ্ট হচ্ছে মুখ্যমন্ত্রীর বিশেষ প্যাকেজের টিন। নির্বাচন আচরণবিধি জারির পরে রাজ্যে বাজেয়াপ্ত দুশো নয় কোটির অধিক টাকা। খাড়গের জামাতার বিরুদ্ধে আটশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ সিবিআইয়ে। অমিত শাহর নামে ভুয়ো ভিডিও ছড়িয়ে কঠিন শাস্তি নয়, আদালতে স্বস্তি কংগ্রেস কর্মীদের। হজযাত্রায় বিশ লক্ষেরও বেশি মুসল্লিকে স্বাগত জানাতে প্রস্তুতি। এপিডিসিএলের বিদ্যুৎ বিলের নামে প্রতারণা, মোবাইল হ্যাক করে অ্যাকাউন্ট থেকে দেড় লক্ষাধিক টাকা গায়েব। উধারবন্দের অস্বাভাবিক যানজট সমস্যায় নাজেহাল আমজনতা খুব। বরাকের বারোটি স্কুলে বিশ্ব হাঁপানি দিবস পালিত। সড়ক সংস্কারে শীঘ্র হাত না দিলে বিহিত ব্যবস্থা নিতে বাধ্য হবে বিজেপি, মানস দাস। করিমগঞ্জ সুতারকান্দি রাস্তা সংস্কারে সরব মিশন রঞ্জনও। কিশোরের ওপর নির্মম অত্যাচার, অপরাধীদের শাস্তি দাবি এমএসএফ এর। গোখাদ্য খেয়েছেন লালু, মোদির খোঁচায় পাল্টা আরজেডি প্রধানের। রাশিয়ায় মোস্ট ওয়ান্টেড তালিকায় জেলেনস্কি, জারি গ্রেফতারি পরোয়ানা। তৃতীয় দফায় দেশের তিরানব্বই আসনে একষট্টি শতাংশের বেশি ভোট। মুম্বই হামলার শহীদ কারকারেকে অপমান করেছেন সাধ্বী প্রজ্ঞা, কংগ্রেস। পুলিশ কর্মীদের পোস্টাল ব্যালটের ভোট নিয়ন্ত্রণ করছে তৃণমূল, বিস্ফোরক শুভেন্দু। ঘরের মাঠে জয় চায় হায়দরাবাদ। আজকের যুগশঙ্খ, রাম মন্দিরে তালা ঝুলাতে দেব না, কংগ্রেসকে হুমকি মোদির। পাহাড় লাইনে ফের বাতিল কিছু ট্রেন। হরিয়ানায় সংখ্যাগরিষ্ঠতা হারালো বিজেপি সরকার, সমর্থন তুলে কংগ্রেসের পাশে তিন নির্দল বিধায়ক। রাজনৈতিক ফায়দা তুলতে ঘৃণা ছড়াচ্ছে বিজেপি, মোদিকে নিশানা সোনিয়ার। প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা, বন্ধ হচ্ছে শিলং রুট। দুলাল গ্রামে গাছ পড়ে ভাঙল ঘর, বিপাকে দরিদ্র পরিবার। নতুন সার্ভে চূড়ান্ত পর্যায়ে। লঙ্কা চন্দ্রনাথপুর শিলচর প্রস্তাবিত রেল রুটের দূরত্ব দুশো আট কিমি, কমবে সেতুর সংখ্যা, সম্ভবত থাকবে না টানেলও। গ্রিনফিল্ড সুপ্রিম রায়কে স্বাগত জানালো মজুরি শ্রমিক ইউনিয়ন ও সোশ্যাল হারমোনি। এয়ারপোর্ট ইস্যুতে সাংসদকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, বলল কংগ্রেস। বাবুরবাজারে অবৈধভাবে লালমাটি বালু পাথর পাচারের অভিযোগ। হাফলঙ্গে যুবতী অপহরণের চেষ্টার দায়ে ধৃত চার অভিযুক্তের ঠাঁই জেল হাজতে। পাইপলাইনে রান্নার গ্যাস সংযোগের রেজিস্ট্রেশন শুরু। বিবেকানন্দ রোডের সমস্যা নিয়ে পূর্ত বিভাগে কংগ্রেস প্রতিনিধি দল। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে রবি প্রণামের প্রস্তুতি শহর জুড়ে। বরাকের আকাবিরদের সমর্থন সহ পাঁচ কোটি টাকার অফার দেওয়া হয়েছিল হাফিজ রশিদকে। রাতাবাড়িতে সড়ক দুর্ঘটনায় হত শিশু, আহত তিন। করিমগঞ্জে তেত্রিশ দিনের চাল মজুত রয়েছে, নয় দিনের পেট্রোল। সারি সারি টেপ আছে, নেই জল, পানীয় জলের হাহাকার হাইলাকান্দির গ্রামাঞ্চলে। নবরূপে গড়ে উঠেছে নিউ করিমগঞ্জ রেল স্টেশন। হাইলাকান্দিতে অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে ইউডিএফ। শনবিল পর্যটন গেস্ট হাউস কেন গড়া হলো রামকৃষ্ণনগরে, প্রশ্ন বিভিন্ন মহলে। রাফায় প্রবেশ ইসরায়েলি ফৌজের, মৃত্যু ভয়ে কাঁটা প্যালেস্তাইনিরা। গাজা যুদ্ধের ছবি তুলে চলতি বছর পুলিৎজার জিতল রয়টার্স। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।